অর্ধবার্ষিক পরিক্ষা ২০২৫ দাখিল নবম শ্রেণি, বিষয় ইংরেজি ২য় পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা ইমতেহান গাইড থেকে তোমরা পড়ালেখা করো, যাদের গাইড হচ্ছে ইমতেহান, ইমতেহান কোম্পানির, তারা এই সাজেশনটি খুব ভালোভাবে দেখবে। তো এখানে আমি তোমাদেরকে যেগুলো সাজেস্ট করছি তোমরা হুবহু পড়ার চেষ্টা করবে, ইনশাআল্লাহ শতভাগ কমন থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের ইংরেজি ২য় পত্র নবম শ্রেণি, তার আগে একটি রিকোয়েস্ট করে নেই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে, কমেন্টে মন্তব্য জানাবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে আমি তোমাদের প্রত্যেকটার উত্তর বলে দেওয়ার চেষ্টা করব। দেখো, তো এখানে ইংরেজি ২য় পত্র দাখিল নবম শ্রেণীর প্রথমে grammar part 60, fill in the blanks with the words from the box. You may need to change the forms of some of the words you may need to use one word more than. অর্থাৎ তোমাদের যে ফাঁকা ঘরের মধ্যে ওয়ার্ডগুলো আছে, যে শব্দগুলো আছে, এর সঠিক শব্দটি দিয়ে তোমাদেরকে এই শূন্য স্থানগুলো অর্থাৎ পূরণ করতে হবে। তো প্রথমেই দেখো তোমাদের এখানে স্টুডেন্ট পলিটিক্স এ, তাহলে এতে তোমাদের বসতেছে হচ্ছে হিন্ডার্স, এটা বসবে, হিন্ডার্স বসবে। আচ্ছা, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি বা দাগ দিয়ে দিচ্ছি। দেখো হিন্ডার্স এখানে বসবে এ, তবে আর এর সাথে এস যোগ করবা, তোমরা আর এর সাথে এস যোগ করবা, তাহলে এটা হচ্ছে এর জায়গাত বসবে এ। এ আবার লিখিও না এখানে, মানে এর জায়গাত বসবে, এই জন্য এটা এখানে দিয়ে দিলাম, অর্থাৎ এই শব্দটা হচ্ছে এর। তারপরে দেখো তোমরা এখানে তারপরের শব্দ হচ্ছে বি কি, progress to student the bring B, B number হচ্ছে গিয়ে তোমাদের প্রপার্টি, এখানে প্রপার্টি বসবে, এই শব্দটা বসবে, এটা বসবে বির মধ্যে, এই বি, এটা বসবে বি এর মধ্যে, প্রপার্টি, এটা বি এর জায়গায় বসবে। To a few but causes, এইটা বসবে, এটা বসবে সিতে, এটা হবে সি, এটা হবে C. Harm to me because of student politics. তারপরে ডি নাম্বারে বসবে হচ্ছে তোমাদের নর্মাল পলিটিক্স, নর্মাল, নর্মাল, এটা বসবে ডিতে, এটা হবে ডি। তারপর দেখো admission of a college for university is, E নাম্বারে হবে হাম্পার্ট, হাম্পার্ট, এটা হবে, তবে আর এর সাথে ডি যোগ করে দিবা, হাম্পার এর সাথে ডি যোগ করে দিবা, তাহলে এটাও বসতেছে তোমাদের ডি এর মধ্যে, এই যে ডি এর মধ্যে বসতেছে, সরি ইর মধ্যে।
C D না, ডির মধ্যে ঠিক আছে, এটা হচ্ছে তোমার ডি। তারপরে দেখো college student university is, O D তো দিয়েই দিচ্ছি মনে হয়, ডি এসে, এটা হচ্ছে ই, ইতে বসবে। এখানে হ্যাম্পার সাথে ডি যোগ করবা, আর এই শব্দটা বসবে তোমাদের ই নাম্বার শূন্য স্থানে, এই যে ই নাম্বার শূন্য স্থানে বসবে, এই যে এখানে ই, এই যে ই নাম্বার শূন্য স্থানে বসবে এটি hamper. As a result there, তাহলে এফ এ বসতেছে হচ্ছে তোমাদের অ্যারিস, এটা বসবে এফ, এফ এ, এটা হচ্ছে এফ। তারপরে দেখো সেজন জেম, for this problem of the campus student politics is, G নাম্বারে বসতেছে হচ্ছে তোমাদের মেইনলি, এটা হচ্ছে জি, জি নাম্বার, তাহলে এফ এ যে জি নাম্বারে যেটা গেছে এটা বসছে। সো we should, H A বসতেছে রিথিঙ্ক, তাহলে এখানে তোমাদের এইচ এর আগে তোমরা এইচ নাম্বারে রিথিং, এখানে থিং আছে, থিং এর আগে রি দিয়ে দিবা, আর ই, রিথিং, একসাথে, একসাথে শব্দটা হবে rethink, R E T H I N, rethink দিয়ে দিবা। এটা হচ্ছে এইচ এর মধ্যে। About the nature student politics either we should, I নাম্বারে বসতেছে অ্যাভয়েড, অ্যাভয়েড, এটা হচ্ছে I number, I number. Student politics we about everything to J, J নাম্বারে বলতেছে পজিটিভ, তাহলে এখানে পজিটিভ এটা বসবে জে নাম্বারে, পজিটিভ। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পারলে তোমাদের এখানে কিন্তু আমি তোমাদের 1 নাম্বারের যে 10 1 10, 10টা আমি এখানে তোমাদেরকে পূরণ করে দিলাম, তোমাদের 10 নাম্বার হয়ে গেছে। তারপরে 2 নাম্বার দেখো, make a 5 sentence using parts of a sentence from the each column of the table below. তো তোমাদের এখানে 5 সেন্টেন্স লিখতে হবে। আচ্ছা দেখি আমি এটা তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। 2 নাম্বারটা দেখো, প্রথমে হচ্ছে তোমাদের substitution table, addiction is a strong, প্রথমে এটা আর কি, addiction is strong to many things, এইটা। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এই নাম্বারে তোমরা যেটা দিবা, এ প্রথমে এটা হবে এই নাম্বার, তাহলে আমি তোমাদের ডাইরেক্ট দাগ দিয়ে দিই। এই এখান থেকে তোমরা প্রথমে কি করবা, এটা একটা সেন্টেন্স গঠন করবা, ইজ এটার সাথে এটা মিলাই দিবা, এই প্রথম লাইনটা মিলাই দিবা, তাহলে এখানে একটা এক সেন্টেন্স হয়ে যাবে। তারপরে দেখো তোমাদের B number, drug are taken by smoking, drug are, এই এটা এখান দিয়ে নিয়ে আসবা, ড্রাগ আর দিয়ে আসবা, টেকেন বাই স্মোকিং, এটা এই দিয়ে ডাইরেক্ট এখান দিয়ে নিয়ে আসবা, আর এর সাথে এটার সাথে এটা মিলাই দিবা, অর্থাৎ এই ড্রাগের সাথে এটাকে মিলাই দিবা। তারপরে দেখো drug are taken the smoking, তারপরে they are this is drugs. C number দেখো drug are used for effects, আচ্ছা এটা দেয়ার্স, this drug, এটার সাথে আর দিয়ে দিবা, এটার সাথেও আর হবে, এটার সাথে আর হবে, আর দিয়ে তোমরা এটা কি করবা, এই যে এদিক দিয়ে নিয়ে যাবা। আচ্ছা এটা যদি হবে আমি এখানে দিয়ে দিলাম, নাহলে বেড়াই যাইবা তোমরা। এটার সাথে আর এর সাথে তোমরা কি করবা, এই এটার মধ্যে দিবা, আর এটা তোমাদের আর দিয়ে এটাতে আসবে আর কি, আর দিয়ে এটাতে আসবে, তাহলে আর দুইটা শব্দের মধ্যে বসবে। তাহলে আরটা থাকলো কি ড্রাগ অ্যাডিকশন। তারপরে দেখো তোমাদের ডি নাম্বার গেছে, ডি নাম্বার বিসি। তারপরে ডি নাম্বার দেখো drug addiction is not only, এই যে ড্রাগ অ্যাডিকশন is, এটার সাথে ইজ দিবা, ড্রাগ অ্যাডিকশন is not, এটার সাথে এটা আসবে ইজ হবে, এটার সাথেও ইজ হবে, এবং এই ইজ থেকে তোমরা ড্রাগ অ্যাডিকশন তো এখান থেকে নট, এখান থেকে যে এটা দিয়ে দিবা not only, এটাতে আনবা। এটা আমি কিভাবে তোমাদেরকে বুঝাই, এটা হিসেবে উপরেরটা আর কি ডাইরেক্ট আমি দিয়ে দিই, ইজটা তো কাটা গেল সমস্যা নেই, এটা ডাইরেক্ট এদিক দিয়ে এটার সাথে আসবে আর এই ইজ এটার সাথে আসবে, বাস। তাহলে এটা ইজ দিয়ে এইখানে আসবে আর এটা এই ইজ হয়ে এদিকে আসবে। অ্যাডিকশন is strong, আর এটা হবে drug addiction is not only a national but also a global problem. তার একটা দেখো ই নাম্বার, সর্বশেষ ই নাম্বার হচ্ছে ড্রাগ হ্যাজ গ্রাসপেড, তাহলে ড্রাগ হ্যাজ আবারও এখান থেকে আনবা, 5 সেন্টেন্স যেহেতু আর এখানে 4টে আছে, তাহলে এবারও এই ড্রাগ দিয়ে ড্রাগ হ্যাজে আনবা, এই ড্রাগ দিয়ে ড্রাগ দিবা, ড্রাগ দিয়ে আসবা ড্রাগ হ্যাজ, ড্রাগ হ্যাজ দিয়ে এখান থেকে ড্রাগ হ্যাজ ড্র্যাগ হ্যাজ গ্রেসপেড, এটা দিয়ে এটাতে আসবা, এটা দিয়ে এই যে এই লাইনটা নিয়ে আসবা এটাতে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে 5 সেন্টেন্স তোমাদের হয়েছে, এখানে 5টা, 5 একে 5 পাইবা তোমরা। দেখো তারপরে দেখো তোমাদের 3 নম্বরটা, complete the following text with right form of the first box. তো এখান থেকে তোমাদের ভাব নির্ণয় করতে হবে, অর্থাৎ এই সঠিক শব্দের সাথে প্রত্যেকটা শব্দের সাথে আর কোনো কিছু যোগ করার দরকার হলে যোগ করে দিয়ে শব্দগুলো বসাই দিবা। 3 নম্বরে দেখো আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি তোমাদেরকে। প্রথমে যেটা এই নাম্বারে English, এটাতে ইনলাইন 10, এটাতে এস যোগ করবে, এই শব্দটাতে এস যোগ করবে এবং এটা তোমাদের এই নাম্বারে বসবে, এই শব্দটা বসবে এই নাম্বারে, এটা বসবে হচ্ছে তোমাদের এই নাম্বারে, যে এটাতে বসবে, দাগ দিয়ে নাও, এই নাম্বারে বসবে। এবং তারপরে is compared, B নাম্বারে বসবে কম্পেয়ার্ড, কম্পেয়ার্ড, কম্পেয়ার্ড এখানে বসবে এই যে, আর তার আগে IS is যোগ করে দিবা, আলাদা আলাদা শব্দ হবে, ইজ যোগ করে দিয়ে কম্পেয়ার্ড, এখানে কম্পেয়ার্ড ডি যোগ করবা, এখানে আবার কম্পেয়ার্ড এর সাথে ডি যোগ করবা, করি এই যে is compared, এই যে বি নাম্বার অপশনে বসবে। তারপরে সি দেখো, সি হচ্ছে তোমাদের রিমুভস, রিমুভস এখানে এস যোগ করবা, এস যোগ করবা এবং এটা বসবে তোমাদের সি নাম্বারে, এটা হচ্ছে বসবে তোমাদের সি নাম্বারে। তারপরে দেখো তোমাদের এখান থেকে the primary D number দেখো, তাহলে ডি নাম্বারে বসছে লিমিট, লিমিট যেভাবে আছে এভাবে ডির মধ্যে দিয়ে দিবা, এখানে কিছু যোগ করতে হবে না। তারপরে কফট ই নাম্বার দেখো, ই নাম্বারে বসবে হচ্ছে হ্যাজ স্টার্ট, স্টার্ট এখানে হ্যাজ দিয়ে দিবা, তার আগে দিয়ে দিবা হ্যাজ, আলাদা শব্দ হবে HAS has দিবা, হ্যাজ আলাদা শব্দ হবে কিন্তু। আর এটা বসবে হচ্ছে তোমাদের ই নাম্বারে, ই নাম্বারে। তাহলে এটা হচ্ছে হ্যাজ স্টার্ট, এখানে আসবে হ্যাজ স্টার্ট। তারপরে ভেরি ম্যান এফ নাম্বার দেখো, এফ নাম্বারে এসে বসবে can gift, can get, can F নাম্বারে আসবে তোমাদের হচ্ছে can get, এই যে গেট আছে তার আগে একটা শব্দ বসবে can, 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 এই ক্যান শব্দ বসবে, can get, এটা বসবে তোমাদের এফ নাম্বারে, এফ নাম্বারে বসবে।
তারপরে দেখো তোমাদের জি নাম্বার দেখো, জি নাম্বারে এসে বসবে তোমাদের হচ্ছে বা এডুকেশন, এডুকেটিং, এডুকেটিং অথবা বসবে encouraging, encouraging, G I N G, encourage, encourage, এটা আইএনজি যোগ করে দিবা, এটাতে আইএনজি যোগ করে দিবা, আইএনজি যোগ করে দিবা, যোগ করে দিয়ে এটা এফ নাম্বারে দিয়ে দিবা। তারপরে দেখো তোমাদের এইচ নাম্বার, এইচ নাম্বারে গেট অথবা ইনশিওর এটা দিতে পারো, ইনশিওর এটা দিও, যেভাবে আছে এভাবে দিয়ে দিও। এটা হচ্ছে তোমাদের আই নাম্বারে, শব্দটা বসবে আই নাম্বারে, যেভাবে আছে এভাবে লিখে দিবা আইসিওর। তারপরে children normally should the J, J নাম্বারে দিবা তোমরা have, have এটা দিবা জে নাম্বারে, যেভাবে আছে ঠিক এভাবেই দিয়ে দিবা। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো তোমাদের পুরোটা হয়ে গেছে 3 নাম্বার, এখানেও 10 নাম্বার তোমরা পেয়ে যাবা। তারপরে দেখো তোমার 4 নাম্বার বলছে change the sentence according to direction, 4 number. তো 4 নাম্বারটা আসলে তোমাদের সম্ভবত লিখতে হবে ইন অর্ডার, এভাবে লিখে দেওয়া সম্ভব হবে কিনা তারপরে দেখতেছি আমি, ইন 5 সেন্টেন্স লিখতে হবে আর কি তোমাদের। Change the sentence according to direction in order to acquire knowledge to should be at use. Want to acquiring knowledge and so should read book we, এখানে আসবে তোমাদের we daily want. শব্দগুলো এটা তোমরা মিলাই নিবা, 4 নাম্বারটা তোমরা গাইড থেকে একটু মিলাই নিবা, এভাবে বলতে গেলে ভিডিও অনেক লং হবে, মিলাই নিবা। তারপরে দেখো make tag question of the sentence. আচ্ছা 5 নাম্বারটা দেখি বলে দিতে পারেন কিনা। 5 নাম্বারটা দেখো, 5 নাম্বারটা দেখো, আচ্ছা the freedom fighter of the tag question not the, এই নাম্বারে হবে are not they, এই নাম্বারে হবে কি are not they, are not they প্রশ্নবোধক চিহ্ন হবে are not they. তারপরে বি নাম্বারে is it, B নাম্বারে হবে is it, is it সবগুলোর সামনে প্রশ্নবোধক চিহ্ন হবে। তারপরে সি নাম্বার হবে won't it, WONT, WONTIT, প্রশ্নবোধক চিহ্ন হবে ওন্ট ইট, তাহলে সি নাম্বারে হবে। তারপরে ডি নাম্বারে গিয়ে হবে তোমাদের should we, D number হবে should we.
তারপরে ই নাম্বারে হবে must not they, must not they এটাতে। তারপরে দেখো তোমাদের 6 নাম্বার, 6 আছে সেন্টেন্স পর। এখানে দেখো এ নাম্বারে হচ্ছে তোমাদের টাচিং, এ নাম্বারে হবে are not they, R A R E N, একটা কমা দিয়ে টি দিবা, are not they, এটা না সরি, এটা হবে টাচ হ্যাবেল, টাচ হ্যাবেল, এখানে হবে তোমাদের টাচ হ্যাবেল, এই যে TOUCH আছে, এর সাথে সংযুক্ত হবে একসাথে শব্দটা হবে HABLE, এটার সাথে যুক্ত হবে HABLE, HABLE, touch হ্যাবেল, এই শব্দটা এখানে বসবে। তারপরে বি নাম্বারে হবে তোমাদের আনটাচেবল, বি নাম্বারে হবে গিয়ে টাচ হ্যাবেল, এখানের সাথে যে শব্দটা আছে এটার সাথে শুধু ইউএন সামনে, সামনে ইউএন যোগ করে দিবা, এই শব্দটার সামনে ইউএন যোগ করে দিবা, শুধু ইউএন আনটাচেবল, এখানে শুধু ইউএন, এই শব্দটার সাথে ইউএন যোগ করে দিলে এই শব্দটা লিখে দিবা। তারপরে সি নাম্বার দেখো, সি নাম্বার হবে তোমাদের ভায়োলেস, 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 এখানে এর সাথে তোমরা ই ডবল এস যোগ করে দিবা, এই শব্দের সাথে ডবল এস যোগ করে দিবা। সি নাম্বার এখানে ডবল এস যোগ করে দিলে হবে। আর ডি নাম্বার দেখো, ডি নাম্বার হচ্ছে ডিজাইনার্স, এখানে যে শব্দটা আছে ডিজাইন, এখানে হবে ডিজাইনার্স, NERS, এখানে ERS যোগ করে দিবা, ERS designers, design ERS যোগ করে দিলে হয়ে যাবে। তারপরে software engineer is a, E নাম্বারে হচ্ছে ডিমান্ডিং, এখানে যে আছে ডিমান্ড DING, এখানে ING যোগ করে দিবা, এখানে তোমরা ING যোগ করে দিবা, এই শব্দের সাথে ING যোগ করে দিলে হয়ে যাবে ডিমান্ডিং the university. এই তোমাদের 6 নাম্বার হয়ে গেল। তারপরে 7 নাম্বার দেখো, প্রিপোজিশন, 7 নাম্বার দেখো তোমরা এখানে প্রিপোজিশন, এখানে 7-এর এ নাম্বারে দিবে উত্তর হবে তোমাদের 7-এর এ নাম্বার হবে অফ, OF of, এখানে হবে OF of. তারপরে দেখো এখানে বি নাম্বার, বি নাম্বারেও হবে অফ, এখানেও অফ হবে। তারপরে সি নাম্বারেও তোমাদের অফ হবে, not command the confidence of, এখানে অফ হবে। তাহলে তিনটার অ্যান্সার একই, এটা এ বি এবং সি তিনটার শূন্যস্থানে অফ বসবে, অফ। তারপরে ডি নাম্বার দেখো নেভার ফর্মস, এখানে হবে ডি নাম্বারে হবে if of. আচ্ছা তারপরে আবার দেখি সিবি সি নাম্বারে হবে ইন, সরি এখানে ইন হবে, ডি নাম্বারে হবে ইন, I N in, এখানে হবে ইন, ইন লাইফ ওয়ান্স। তারপরে ই নাম্বার হবে লাস্টে তোমাদের অ্যাবাউট, এখানে হবে about, A B O U T, A B O U T, about, এখানে অ্যাবাউট লিখবা। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 7 নাম্বারটা চলে গেল। তারপরে 8 নাম্বার দেখো, complete the passage using suitable connectors. তো এখানে তোমাদের 8 নাম্বারটা দেখো আমি বলে দিচ্ছি তোমাদের 8-এর এর মধ্যে বসবে at present, at present, at A T, at present, P R E S E N T, at present. তারপরে তোমাদের greatest problem in our country, B নাম্বারে গিয়ে বসবে তোমাদের হচ্ছে thought, T H O U G H, thought, T H U, T H O U G H, এটা বসবে এখানে। আর সি নাম্বারে বসবে হচ্ছে তোমাদের প্রোভাইড বেসিক, সরি এখানে সি নাম্বারে বসবে কি হচ্ছে so, S O so, C নাম্বারে শুধু সো বসবে, এস ও সো। তারপরে ডি নাম্বারে বসবে for, F O R for. তারপরে ই নাম্বারে বসবে I F, if, এখানে বসবে I F, if. এই তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের 8 নাম্বারটাও শেষ। 9 নাম্বার দেখো পাঞ্চুয়েশন, তোমাদের সম্ভবত হ্যাঁ ইউজ ক্যাপিটালস অ্যান্ড পাঞ্চুয়েশন, অর্থাৎ এই শব্দগুলোর কোথায় কোনটা বসবে আর কি সঠিকটা। আচ্ছা আমি দেখি তোমাদের পাঞ্চুয়েশনটাও বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে দেখো এটা হবে ক্যাপিটাল লেটার, এটা হবে ক্যাপিটাল লেটার প্রথমে তোমাদের, প্রথমে এটাতে ক্যাপিটাল লেটার হবে প্যাট্রিয়টিজম স্ট্যান্ড নেশন অফ those, তারপর ইনফরমেশন ইউনিভার্সিটি, এখানে যেভাবে আছে যেভাবে, or universal, universal brotherhood, brotherhood knows it, brother, এখানে এনটা বড় হাতের হবে, নল নো ডেস, এখানে এনটা হবে বড় হাতের, এই এন বড় হাতের অক্ষর হবে, অর্থাৎ ক্যাপিটাল লেটার হবে। তারপরে দেখো তোমাদের বড় হাতের হবে এবং এখানে একটা কমা হবে, তোমাদের কমা দিয়ে দিবা। তারপরে there are added user int many word user in cover, there headed many continuous under the false cover of petition, এখানে আসি তোমার একটা কমা হবে এখানে, এখানে আবার দাগ দিও না, এই যেখানে শুধু একটা ফুল স্টপ হবে, ফুল স্টপ। তারপরে দেখো ফুল স্টপের ওয়ার্ল্ড, এখানে ডাব্লুটা হবে বড় অক্ষর, বড় হাতের অক্ষর, বড় হাতের world page of not possible, এখানে কমা হবে, not possible, এখানে একটা কমা দিয়ে দিবা। If we do not for switch is the Basic condition of operation, এখানে যেভাবে আছে সেভাবেই হবে। তাহলে এটা হলে তোমাদের পাঞ্চুয়েশনটা এভাবে শেষ হয়ে গেল। দেখো, পাঞ্চুয়েশন বেশি কিছু করতে হবে না। প্রথমে পিটা ক্যাপিটাল লেটার হবে, এখানে এটা এন বড় হাতের হবে, এখানে একটা কমা হবে, তারপরে এই লাইন দিয়ে আসলে এখানে তোমাদের এখানে ফুল স্টপ হবে এবং এটা বড় হাতের ডাব্লিউ হবে, এখান থেকে একটা কমা হবে, এই পর্যন্ত। তারপরে দেখো, তোমাদের পার্ট বি হচ্ছে কমপ্লিশন মার্ক 40।